Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে বাছাই করা হুবহু কমনযোগ্য চল্লিশটি করে জিকে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি এবং আপকামিং ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস পরীক্ষার জন্য এই সমস্ত জিকে প্র্যাকটিস সেটগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা পঁচিশ নম্বর প্র্যাকটিস সেট করব। তো ক্লাসটা শুরু করা যাক। তার আগে সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। ফ্রি পিডিএফ, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকে ক্লাসের যে যে চল্লিশটা প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, পশ্চিমবঙ্গে পুলিশ দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই চেষ্টা করবে সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করা এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। তো সঠিক উত্তর হবে অপশানে একলা এপ্রিল বা ফার্স্ট এপ্রিল পশ্চিমবঙ্গে পুলিশ দিবস পালন করা হয়। নেক্সট দু নম্বর প্রশ্ন, সেভেন্টিন্থ ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমি অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়েছে নিচের কোন শহরে বা কোন দেশে? সেভেন্টিন্থ ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমি অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়েছে নিচের কোন দেশে? সঠিক উত্তর হবে অপশান বি, ব্রাজিলে। তিন নম্বর প্রশ্ন, এফ আইসিসিআই কর্তৃক ইউথ আইকনস অফ ইন্ডিয়া সম্মানে সম্মানিত হলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান সি, উভয়, অর্থাৎ আয়ুষ্মান খুরানা এবং নীরজ চোপড়া দুজনেই এফআইসিসিআই কর্তৃক ইউথ আইকনস অফ ইন্ডিয়া সম্মানে সম্মানিত হয়েছেন। চার নম্বর প্রশ্ন দেখো, প্যারা অলিম্পিকে দুটি স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় মহিলা নিচের কোন ব্যক্তি? তো সঠিক উত্তর হবে অপশান ডি, অবনী লেখারা। অবনী লেখারা প্যারা অলিম্পিকে দুটি স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় মহিলা। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, অন্তিম যুদ্ধ ব্যাচ পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এখান থেকে তোমরা পাবে। নতুন সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি এবং রিজনিং এর সম্পূর্ণ বিষয় ভিত্তিক এবং অধ্যায়ভিত্তিক ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং তার উপর তোমরা এমসিকিউ ক্লাস পাবে। এছাড়া আমাদের প্র্যাকটিস ব্যাচ আশিটি প্র্যাকটিস সেট, সাড়ে তিন হাজার প্রশ্নোত্তর সহ তোমরা প্র্যাকটিস ব্যাচ পেয়ে যাবে। তো ডিসক্রিপশন বক্স ফলো করো, সেখান থেকে বিস্তারিত পেয়ে যাবে। এছাড়া nine six four seven double five three six one two নাম্বারে যোগাযোগ করো এবং পরীক্ষার সঠিক গাইডেন্স, সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেয়ার চেষ্টা করো। তো ডিসক্রিপশন বক্সে বিস্তারিত পেয়ে যাবে, এখনই যুক্ত হয়ে যাও।
নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, Global Pride of Sindhi Award two thousand twenty four পেলেন নিচের কোন ব্যক্তি? Global Pride of Sindhi Award দু হাজার চব্বিশ পেয়েছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশন বি পবন সিন্ধি।
নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, ইসলামাবাদের আগে পাকিস্তানের রাজধানী কি ছিল? সঠিক উত্তর হবে অপশন বি রাওয়ালপিন্ডি ছিল পাকিস্তানের পূর্বতন রাজধানী। দেখো কিছু গুরুত্বপূর্ণ দেশ, সেই সমস্ত দেশের রাজধানী এবং সেই সমস্ত দেশের মুদ্রা আমরা দেখে নেব। ভুটানের রাজধানী থিম্পু, মুদ্রা গুলট্রাম। মায়ানমারের রাজধানী নেপিডো, মুদ্রা কিয়াত। আজারবাইজানের রাজধানী বাকু, মুদ্রা মানাত। ইরাকের রাজধানী বাগদাদ, মুদ্রা দিনার। ইরানের রাজধানী তেহরান, মুদ্রা রিয়াল। ইসরায়েলের রাজধানী জেরুজালেম, মুদ্রা সেকেল। উজবেকিস্তানের হচ্ছে রাজধানী তাসখান্দ, মুদ্রা সোম। উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং এবং মুদ্রা হচ্ছে কি হচ্ছে ওয়ান। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, কোন ভারতীয় মহিলা সবচেয়ে বেশি দিন মুখ্যমন্ত্রীর পদে ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি শিলা দীক্ষিত। তিনি ভারতের সবথেকে দীর্ঘতম মুখ্যমন্ত্রীর পদে থাকাকালীন মহিলা মুখ্যমন্ত্রী। দেখো একটু ডিটেলসে দেখে নাও। একজন ভারতীয় রাজনীতিবিদ হিসাবে যিনি দীর্ঘতম মেয়াদে দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন তিনি হলেন কে? এই শিলা দীক্ষিত। উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত পনেরো বছর একটি নির্দিষ্ট সময়ের জন্য মুখ্যমন্ত্রী তিনি ছিলেন। দেখো আমি এক্সট্রা নোটসও দিচ্ছি প্রশ্নের সাথে সাথে, যাতে তোমরা এক্সট্রা তথ্য জানতে পারো আনুষঙ্গিক প্রশ্ন উত্তর করার জন্য। আট নম্বর প্রশ্ন দেখো, অপারেশন শক্তি চলাকালীন এপিজে আব্দুল কালামের কোড নাম কি ছিল? অপারেশন শক্তি পোখরানে পারমাণবিক টেস্ট হয়েছিল, সেইখানে এপিজে আব্দুল কালামের কোড নাম কি ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি পৃথ্বীরাজ। দেখো ডিটেলসে দেখে নেবো এই অপারেশন শক্তি সম্পর্কে। উনিশশো আটানব্বই সালে পোখরানে ভারত পরিচালিত পারমাণবিক পরীক্ষার সাংকেতিক নাম ছিল অপারেশন শক্তি। পোখরান টু পরীক্ষা উনিশশো আটানব্বই সালের এগারোই মে শুরু হয়েছিল। এতে পাঁচটি বিস্ফোরণ হয়েছিল। প্রথম বিস্ফোরণটি ছিল একটি ফিউশন বোমা এবং বাকি চারটে বিস্ফোরণ ছিল ফিশন বোমার বিস্ফোরণ। পরীক্ষাগুলি সংকেত অপারেশন অপারেশন শক্তি দেওয়া হয়েছিল। পাঁচটি পারমাণবিক বোমা হলো শক্তি ওয়ান, শক্তি টু, শক্তি থ্রি, শক্তি ফোর এবং শক্তি ফাইভ নামকরণ করা হয়েছিল। এখানে চারটি ডিভাইস ছিল, অস্ত্র গ্রেডেড প্লুটোনিয়াম এবং অন্যটি ছিল thorium uranium two thirty three. Okay, তো চারটে বোমা ছিল প্লুটোনিয়ামের এবং অন্যটি ছিল থোরিয়াম ইউরেনিয়াম টু টোয়েন্টি থ্রির।
নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, মোহিনীআট্টাম নাচটি কোন ভগবানকে উৎসর্গ করে করা হয়? মোহিনীআট্টাম নাচ কোথায় দেখতে পাওয়া যায়? কেরালা। তো সঠিক উত্তর হয়ে যাবে এটি অপশান বি বিষ্ণু। নেক্সট দশ নম্বর প্রশ্ন, সৌরজগতের উচ্চতম পর্বত নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি অলিম্পাস মন্স হয়ে যাবে সৌরজগতের উচ্চতম পর্বত। এটা অবস্থিত রয়েছে মঙ্গল গ্রহতে। এগারো নম্বর প্রশ্ন দেখো, ঔরঙ্গজেব কোন হিন্দু মন্দিরটি নির্মাণের জন্য জমি দান করেছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর দেখে নাও অপশান বি সোমেশ্বর মন্দির নির্মাণের জন্য ঔরঙ্গজেব জমি দান করেছিলেন। বারো নম্বর প্রশ্ন দেখো, নুমালীগড় তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অসমে নুমালীগড় তৈল শোধনাগার অবস্থিত রয়েছে। দেখো কিছু গুরুত্বপূর্ণ তৈল শোধনাগার ভারতবর্ষে, সেগুলো একটু দেখে নিই। দেখো গুয়াহাটি তৈল শোধনাগার আসামে অবস্থিত ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের মাধ্যমে, এবং সবগুলো ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন বা আইওসির আন্ডারে রয়েছে। দেখো বারাউনি তৈল শোধনাগার বিহারে অবস্থিত, কোয়ালি তৈল শোধনাগার গুজরাটে অবস্থিত, হলদিয়া তৈল শোধনাগার পশ্চিমবঙ্গে অবস্থিত, মথুরা তৈল শোধনাগার উত্তরপ্রদেশে অবস্থিত, ডিগবয় তৈল শোধনাগার আসামে অবস্থিত, পানিপথ তৈল শোধনাগার হরিয়ানাতে অবস্থিত, পারাদ্বীপ তৈল শোধনাগার উড়িষ্যাতে অবস্থিত রয়েছে। তেরো নম্বর প্রশ্ন, রাইডার কাপ কোন খেলার সাথে যুক্ত রয়েছে? ভিভিআই করবে, বহুবার পরীক্ষাতে এসেছে। প্রত্যেকটা প্র্যাকটিস সেটে যে সমস্ত টপিক থেকে পরীক্ষায় প্রশ্নপত্র আসতে পারে বা প্রশ্নোত্তর আসতে পারে, সব টপিক থেকে প্রশ্নোত্তর রাখা হবে। তো রাইডার কাপ সম্পর্কিত রয়েছে অপশান বি গলফ খেলার সাথে। চোদ্দ নম্বর প্রশ্ন দেখবো, তার আগে কিছু কাপ সম্পর্কে তথ্য দেখে নিই, কোন কাপ কোন খেলার সাথে সম্পর্কিত। দেখো আগা খান কাপ হকির সাথে সম্পর্কিত, অমৃত দিওয়ান কাপ ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত, অগাস্টা মাস্টার্স কাপ গলফের সাথে সম্পর্কিত, আজলান শাহ কাপ হকি খেলার সাথে সম্পর্কিত, বেটন কাপ হকি খেলার সাথে সম্পর্কিত, বর্ধমান ট্রফি ভারোত্তোলন খেলার সাথে সম্পর্কিত, ডেভিস কাপ লন টেনিসের সাথে সম্পর্কিত, দুরান্ত কাপ ফুটবল খেলার সাথে সম্পর্কিত, এজরা কাপ পোলো খেলার সাথে সম্পর্কিত রয়েছে। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, নোবেল শান্তি পুরস্কারটি কোন শহর থেকে দেয়া হয়?
সঠিক উত্তর হবে নোবেল শান্তি পুরস্কারটি শুধুমাত্র অপশান এ অসলো শহর থেকে দেয়া হয়ে থাকে এবং নোবেল পুরস্কার উনিশশো এক সাল থেকে দেওয়া শুরু হয়েছিল। শুধুমাত্র অর্থনীতিতে যে নোবেল সেটা কিন্তু পরবর্তীকালে দেওয়া হয়েছিল, সেই প্রশ্ন আজকে ক্লাসে রয়েছে, একটু পরেই দেখব। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, কোন আর্টিকেল অনুসারে হাইকোর্ট লেখো বা রিট জারি করতে পারে? পাঁচ ধরনের রিট রয়েছে, তো হাইকোর্ট কোন আর্টিকেল অনুসারে রিট বা লেখো জারি করতে পারে? সঠিক উত্তর হবে অপশান বি দুশো ছাব্বিশ নম্বর আর্টিকেল অনুসারে। আর supreme court supreme court same জারি করতে পারে থার্টি টু নম্বর আর্টিকেল অনুসারে। পনেরো নম্বর প্রশ্ন দেখো, সিলভারের রাসায়নিক সংকেত নিচের কোনটি? ভালো করে দেখে উত্তর করবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি এজি। এজি হয়ে যাবে সিলভারের রাসায়নিক সংকেত, ঠিক আছে। সিলভারকে অ্যাকচুয়ালি বলা হয় থাকে আর্জেন্টাম। এ ইউ হচ্ছে সোনা বা গোল্ড, এসআই হচ্ছে সিলিকন। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর অপসূর অবস্থান ঘটে থাকে নিচের কোন দিনটিতে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ চৌঠা জুলাই পৃথিবীর অপসূর অবস্থান ঘটে থাকে। অপসূর এবং অনুসূর কি সেই ব্যাপারটা একটু দেখে নিই। দেখো প্রথমে অনুসূর বা যেটাকে বলা থাকে ইংলিশে পেরিহেলিয়ান, ইংরাজিটাও মনে রাখবে খুবই ইম্পর্টেন্ট। অনুসূর হচ্ছে পেরিহেলিয়ান, অর্থাৎ গ্রিক শব্দ পেরি এবং হেলিয়াস থেকে পেরিহেলিয়ান শব্দটার উদ্ভব হয়েছে। পেরি কথার অর্থ হচ্ছে নিকটে এবং হেলিয়াস কথার অর্থ হচ্ছে সূর্য, অর্থাৎ বাংলাতে অনুসূর শব্দের অর্থ হচ্ছে অনু অর্থাৎ নিকটে এবং সুর কথার অর্থ হচ্ছে সূর্য, অর্থাৎ সূর্যের নিকটবর্তী অবস্থান। সাধারণত অনুসূর বা পেরিহেলিয়ান বলতে সূর্য থেকে যে কোনো গ্রহ বা গ্রহাণুর সবচেয়ে নিকটবর্তী অবস্থানকে বোঝায়। অনুসূর দেখা যায় জানুয়ারি তিন তারিখে। এবং অপসূর দেখো এর কথার অর্থ হচ্ছে এপিহেলিয়ান। গ্রিক শব্দ অ্যাপো এবং হেলিয়াস থেকে এপিহেলিয়ান শব্দ উৎপত্তি হয়েছে। অ্যাপো অর্থাৎ দূরে এবং হেলিয়াস অর্থ সূর্য। বাংলাতে অপ শব্দের অর্থ হচ্ছে দূরে এবং সুর কথার অর্থ হচ্ছে সূর্য, অর্থাৎ সূর্যের দূরবর্তী স্থান। সাধারণত অপসূর বলতে সূর্য থেকে কোনো গ্রহ বা গ্রহাণুর সব থেকে দূরবর্তী অবস্থানকে বোঝায়। অপসূর দেখা যায় চৌঠা জুলাই তারিখে। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম হাইকোর্ট নিচের কোনটি?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কলকাতা হাইকোর্ট ভারতের প্রথম হাইকোর্ট। দেখো আঠারোশো একষট্টি সালে হাইকোর্ট আইন বলে আঠারোশো বাষট্টি সালের একই জুলাই হাইকোর্ট স্থাপিত হয়েছিল, অর্থাৎ হাইকোর্ট স্থাপিত হয়েছিল আঠারোশো বাষট্টি সালে, কলকাতা হাইকোর্ট স্থাপিত হয়েছিল আঠারোশো বাষট্টি সালের একই জুলাই। কোন আইন অনুযায়ী? হাইকোর্ট আইন আঠারোশো একষট্টি সাল অনুযায়ী। আঠারো নম্বর প্রশ্ন দেখো, পনেরোই আগস্ট কাকে হত্যা করা হয়েছিল? তো ভারতের স্বাধীনতা দিবসের দিন হত্যা করা হয়েছিল অপশান বি শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু যিনি নামে পরিচিত রয়েছেন, বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, সিলিকন ভ্যালি কিসের জন্য বিখ্যাত হয়ে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কম্পিউটার ইন্ডাস্ট্রির জন্য সিলিকন ভ্যালি বিখ্যাত হয়ে রয়েছে। এবং ভারতের সিলিকন ভ্যালি কোনটাই? ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর হয়ে যাবে ভারতের সিলিকন ভ্যালি। কুড়ি নম্বর প্রশ্ন, হর্ষবর্ধন তার রাজধানী ড্যাশ থেকে ড্যাশে স্থানান্তরিত করেছিলেন। নিচের কোন স্থান থেকে কোন স্থানে স্থানান্তর করেছিলেন হর্ষবর্ধন তার রাজধানী? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান ডি, থানেশ্বর থেকে কনৌজে স্থানান্তর করেছিলেন তার রাজধানী। দেখো ঐতিহাসিক কিছু গুরুত্বপূর্ণ সম্রাট বা রাজাগণ তাদের উপাধি সরি তাদের যে রাজধানী ছিল সেগুলো একটু দেখে নিই। অজাতশত্রুর রাজধানী ছিল রাজগৃহ, অশোকের রাজধানী ছিল পাটলিপুত্র, আকবরের রাজধানী ছিল ফতেপুর সিক্রি, কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর, কালাশোকের রাজধানী ছিল পাটলিপুত্র, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী ছিল পাটলিপুত্র, টিপু সুলতানের রাজধানী ছিল শ্রীরঙ্গপত্তনম, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজধানী ছিল উজ্জয়িনী এবং দ্বিতীয় পুলকেশীর রাজধানী ছিল বাদামি। একুশ নম্বর প্রশ্ন দেখো, উনিশশো এক সালে নোবেল পুরস্কার কোন বিভাগে দেয়া হয়নি? যেটা একটু আগেই বলছিলাম, উনিশশো এক সালে রসায়ন, পদার্থবিদ্যা, শান্তি, মেডিসিন সমস্ত কিছুর উপর থেকেই এবং লিটারেচারের উপর থেকেও নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, কিন্তু শুধুমাত্র কোন বিভাগে দেওয়া হয়নি? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি, অর্থনীতিতে দেওয়া হয়নি। তো কবে থেকে দেওয়া শুরু হয় অর্থনীতির নোবেল পুরস্কার? নাইনটিন সিক্সটি নাইনে, উনিশশো উনসত্তর সাল থেকে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় এবং প্রথম পুরস্কার প্রাপককে র্যাগনার ফ্রিস উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার অর্জন করেন। বাইশ নম্বর প্রশ্ন, বিশ্ববিখ্যাত চলচ্চিত্র গান্ধী পরিচালনা করেছিলেন নিচের কোন পরিচালক? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় আসে।
সঠিক উত্তর হবে অপশান ডি রিচার্ড অ্যাটেনবরো, বিশ্ববিখ্যাত চলচ্চিত্র গান্ধী পরিচালনা করেছিলেন। তেইশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন দেশটির জাতীয় খেলা ক্রিকেট? সঠিক উত্তর হবে অপশান বি অস্ট্রেলিয়া। নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম রৌপ্য উৎপাদনকারী হলো নিচের কোন দেশ? সঠিক উত্তর হবে দেখে নাও অপশান বি মেক্সিকো। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, জাতিসংঘ বা ইউএনওর সদর দপ্তর হলো নিচের কোনটি? কোন শহরে জাতিসংঘ বা ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের সদর দপ্তর অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান ডি নিউ ইয়র্কে। দেখো কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সদর দপ্তর, আন্তর্জাতিক সংস্থা, তাদের সদর দপ্তর এবং কোন সালে প্রতিষ্ঠা হয়েছে সেগুলো দেখে নিই। I M F International Monetary Fund Washington D C America যুক্তরাষ্ট্রতে অবস্থিত, উনিশশো চুয়াল্লিশ সালে স্থাপিত হয়। ইউএনও ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, তাহলে দেখো নিউ ইয়র্কে অবস্থিত, আমেরিকা যুক্তরাষ্ট্র, উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। F A O Food and Agriculture Organization রোমে অবস্থিত, ইতালিতে, উনিশশো পঁয়তাল্লিশ সালে তৈরি হয়। ইউনেস্কোর সদর দপ্তর প্যারিসে অবস্থিত, ফ্রান্সে, উনিশশো পঁয়তাল্লিশ সালে হচ্ছে তৈরি হয়। W H O World Health Organization Geneva শহরে অবস্থিত রয়েছে, সুইজারল্যান্ডে, উনিশশো আটচল্লিশ সালে স্থাপিত হয়। NATO North Atlantic Treaty Organization ব্রাসেলসে অবস্থিত, বেলজিয়াম দেশে, উনিশশো উনপঞ্চাশ সালে স্থাপিত হয়। W T O World Trade Organization Geneva শহরে অবস্থিত রয়েছে, সুইজারল্যান্ড দেশে, উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। তো শহর এবং দেশ দুটোই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, ওয়াটারলু কোথায় অবস্থিত রয়েছে? একটি স্থানের নাম ওয়াটারলু এবং বিখ্যাত যুদ্ধ হয়েছিল সেখানে ওয়াটারলুতে, নেপোলিয়নের সাথে যুদ্ধ হয়েছিল। সঠিক উত্তর হবে অপশান ডি বেলজিয়ামে ওয়াটারলু অবস্থিত রয়েছে। টোয়েন্টি সেভেন দেখো, পোস্ট অফিস বইটির লেখককে? সঠিক উত্তর হবে অপশান এ রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে যাবে পোস্ট অফিস বইটির লেখক। নেক্সট টোয়েন্টি এইট দেখো, নিচের কোন দেশ দুটি সমুদ্রের নিচে একটি সুড়ঙ্গ দ্বারা সংযুক্ত রয়েছে?
নিচের কোন দুটি দেশ সমুদ্রের নিচে সুড়ঙ্গ দ্বারা সংযুক্ত রয়েছে? সঠিক উত্তর দেখে নাও অপশান এ ইংল্যান্ড এবং ফ্রান্স। টোয়েন্টি নাইন দেখো, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা বা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন শহরে? সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ভিয়েনা। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, Nathuram Godse the story of a assassin বইটির লেখক নিচের কোন ব্যক্তি? নাথুরাম গডসেকে, গান্ধীজিকে যিনি গুলি করে হত্যা করেছিলেন নাথুরাম গডসে। তো Nathuram Godse the story of assassin বইটির লেখককে? সঠিক উত্তর হবে অপশান সি অনুপ অশোক সরদেসাই। একত্রিশ নম্বর প্রশ্ন, বুধ গ্রহের একটি বছরের দিন সংখ্যা কত? অর্থাৎ সূর্যের চারপাশে বুধ গ্রহ এক পাক ঘুরতে কত সময় নেয়? সঠিক উত্তর হবে অপশান বি অষ্টআশি দিন সময় নিয়ে থাকে। বত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় ব্যাংকগুলির সর্বোচ্চ বৈদেশিক শাখা রয়েছে কোন দেশে? তো বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ ইউনাইটেড কিংডম, অর্থাৎ যুক্তরাষ্ট্রতে ভারতীয় ব্যাংকগুলির সর্বোচ্চ বৈদেশিক শাখা রয়েছে। সরি, যুক্তরাষ্ট্র নয়, যুক্তরাজ্যতে, ইউনাইটেড হচ্ছে কিংডম, ইউকেতে। থার্টি থ্রি দেখো, জেমস বন্ড চরিত্রটি কার সৃষ্ট? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর option A Ian Fleming James Bond চরিত্রটি সৃষ্ট, মানে স্রষ্টা। নেক্সট চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নোক্ত দেশগুলির মধ্যে কোনটি নিউক্লিয়ার সাপ্লায়ার্স গ্রুপ বা এনএসজি এর সদস্য নয়? চারটে দেশ রয়েছে, অস্ট্রেলিয়া, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত। তো কোনটি এনএসজি বা নিউক্লিয়ার সাপ্লায়ার্স গ্রুপের সদস্য নয়? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের দেশ ভারত। থার্টি ফাইভ দেখো, এশিয়া ও আফ্রিকার দেশগুলোর মধ্যে সবচেয়ে ছোট সমুদ্র যাত্রা হলো নিচের কোনটি?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সুয়েজ খাল। সুয়েজ খাল অ্যাকচুয়ালি এশিয়া এবং আফ্রিকাকে আলাদা করেছে এবং সবথেকে ছোট সমুদ্র যাত্রা এটি। তারপর দেখো থার্টি সিক্স, কোন প্রণালীটি ইউরোপ ও আফ্রিকাকে পৃথক করে? ভিভিআই করবে। ইউরোপ মহাদেশ এবং আফ্রিকা মহাদেশকে নিচের কোন প্রণালীটি পৃথক করেছে বা আলাদা করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি জিব্রাল্টার প্রণালী। থার্টি সেভেন দেখো, পোর্ট্রেট ফ্র্যাঙ্কোয়েস শিল্পটির সৃষ্টিকর্তা নিচের কোন চিত্রশিল্পী? থার্টি সেভেনের সঠিক উত্তর হয়ে যাবে option B Pablo Picasso. Portrait Francoise এই চিত্রটি তিনি এঁকেছিলেন। থার্টি এইট দেখো, নিম্নলিখিত লেকগুলির মধ্যে কোনটি কেনিয়া, তানজানিয়া এবং উগান্ডার তিনটি সীমান্ত সংলগ্ন? সঠিক উত্তর কি হবে? করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে option B Lake Victoria. Kenya, Tanzania এবং উগান্ডা তিনটে দেশের সীমান্ত সংলগ্ন রয়েছে। থার্টি নাইন দেখো, নিম্নলিখিত ফলগুলির মধ্যে কোনটি ভালোবাসার অ্যাপেল বা লাভ অ্যাপেল নামে পরিচিত রয়েছে? চারটে ফল দেখো, টমেটো, স্ট্রবেরি, আম নাকি আনারস? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ টমেটো। চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, a brief history of time এই বইটির লেখককে ভিভিআই করবে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার বিগত বছরে বিভিন্ন পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশান এ স্টিফেন হকিং। দেখো কিছু গুরুত্বপূর্ণ বই এবং তাদের লেখকদের ব্যাপারে দেখে নিই। দেখো two years eight months and twenty eight nights এই বিখ্যাত বইটা লিখেছেন সালমান রুশদি। তারপর দেখো the red sari লিখেছেন Xavier Moro. Freedom in Exile লিখেছেন Dalai Lama. My favourite nature stories লিখেছেন Ruskin Bond. Neither a hawk or nor a dove লিখেছেন Khurshid M Kasuri. Indian parliamentary diplomacy লিখেছেন মীরা কুমার। নেক্সট দেখো my country my life লিখেছেন লালকৃষ্ণ আডবাণী। জোসেফ অ্যান্টন লিখেছেন সালমান রুশদি, যেটি হচ্ছে আত্মজীবনী সালমান রুশদির। নেক্সট দেখো Narendra Modi a political biography লিখেছেন এন ডি মারিনো। নেক্সট দেখো মাই আনফরগেটেবল মেমোরিজ লিখেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে প্রত্যেকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে। তোমাদের লাইক কমেন্ট খুবই খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, এই ক্লাসগুলো নিয়ে আসতে খুবই উৎসাহ দেয়। এছাড়া আমাদের যে দুটো ব্যাচ কোর্স রয়েছে, অন্তিম যুদ্ধ ব্যাচ এবং প্র্যাকটিস ব্যাচ, যার যেটি প্রয়োজন রয়েছে সঠিক স্টাডি মেটেরিয়াল, সঠিক প্রশ্ন উত্তর এবং গাইডেন্সের মাধ্যমে নেওয়ার জন্য যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। এছাড়া বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে যুক্ত হয়ে যাও। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.